আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার আরও একটি রেসিপি, ডিম বিরিয়ানি। ডিম তো আমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু বিরিয়ানি করে রান্না করে খাওয়াটা যে কত সহজ তা আমি আজকে আপনাদের দেখাবো। এখানে আমি নিয়েছি ছয়টি ডিম সেদ্ধ। ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি সিদ্ধ করে। সাথে আরও আছে দু কাপ পরিমাণ বাসমতি চাল। চালগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটুখানি জয়ত্রী, একটা স্টার অ্যানিস, পাঁচ ছয়টি এলাচ, দু টুকরো দারচিনি এবং একটি তেজপাতার সাথে নিয়েছি এক চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ করে হলুদ এবং জিরার গুঁড়া, আর আছে কোয়াটার চা চামচ করে জায়ফল, বিরিয়ানি এবং ধনিয়ার গুঁড়ো। নিয়েছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, ধনিয়া পাতা কাটা, পেঁয়াজ বেরেস্তা কোয়াটার কাপ, দই আধা কাপ ফেটিয়ে নিয়েছি। আরও আছে এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। একটি কড়াইতে আধা কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে ভেজে নেব ডিমগুলো। ডিমগুলোতে আমি হলুদ মাখিয়ে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। তারপর তাতে দিয়ে দিব কাটা পেঁয়াজ এক কাপ। পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন দিয়ে দিব সবগুলো মশলা এবং তাতে দিয়ে দিব কোয়ার্টার কাপ পরিমাণ পানি। এখন মশলাগুলোকে আমি একটু ভুনে নিব। মশলাগুলো ভুনা হয়ে গেলে তাতে দিয়ে দিব আন্দাজ মতো লবণ এবং ফেটে রাখা দই। মশলাটাকে আমি আবারও কষিয়ে নিব। এবার তাতে দিয়ে দিব অর্ধেক কাপ পরিমাণ পানি। ঝোলটা যখন এভাবে ফুটে উঠবে তখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো, সাথে আরও দিয়ে দিব কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। আমি এখানে এক চার চামচ পরিমাণ চিনি দিয়েছি দইয়ের সাথে ব্যালেন্স আসার জন্য। আপনারা যদি না চান তাহলে চিনি না দিতে পারেন। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন অন্য একটি হাঁড়িতে এক লিটারের মতো পানি দিয়ে তাতে গোটা মশলা দিয়ে দিব এবং সাথে দিয়ে দিব আন্দাজ মতো লবণ এবং তিন টেবিল চামচ পরিমাণ তেল। তাতে দিয়ে দিব চালগুলো। অপেক্ষা করব চালগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। চালগুলোকে আমি প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন অন্য আরেকটি হাঁড়ি নিব, সেই হাঁড়িতে আমি বিরিয়ানিটা রান্না করব।
দিয়ে দেব সিক্সটি পার্সেন্ট চাল, তার উপর দিয়ে দিব ভুনে রাখা ডিমগুলো, তাতে আবার দিয়ে দিব বাকি চাল, তার উপর বিছিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কেওড়া বা গোলাপ জল এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখন একটি ঢাকনি দিয়ে রান্নাটা করব একদম লো হিটে দশ মিনিটের মতো। এর মধ্যে ঢাকনির মধ্যে যে একটি ছিদ্র ছিল সেটি আমি বন্ধ করে দিয়েছি একটি টিস্যু পেপার দিয়ে, যেন চালের ভেতরের বাষ্পটা বেরিয়ে আসতে না পারে। এই দশ মিনিট পর রান্নাটা শেষ হয়ে যাবে। আমি এখন চুলাটা নিভিয়ে দিয়ে একটি সার্ভিং ডিশে ডিশ আউট করে দেখাবো। এই তো হয়ে গেল আমার খুবই সুস্বাদু ডিম বিরিয়ানি। এই ডিম বিরিয়ানি কতটা যে সুস্বাদু তা আপনারা একবার রান্না করে খেলে বুঝতে পারবেন। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে একবার বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।